Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 9টা, এখন বাজে হচ্ছে 9:34। আমি 9:34 থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে মনটা আমার একটা খুব একটা ভালো নেই। তার কারণ হচ্ছে সকালবেলা উঠেই তোড়জোড় করছে যে বাড়ি যাবে। আর আমার মনটাও খারাপ হয়ে গেছে যে দুদিন মা আমার কাছে ছিল, সত্যি আমার খুব ভালো লাগছিল, আর মা চলে যাবে, তোড়জোড় করছে, মা তাড়াহুড়ো করছে, ওই জন্য আমারও মনটা একদম ভালো লাগছে না আজকে। যে ছিল দুদিন বেশ ভালো ছিলাম। আর ছেলে গেছে বাবার সঙ্গে বই আনতে, স্কুলে আজ ওদের বই দেবে। তো যাই হোক, এ হচ্ছে ব্যাপার। আর সকালবেলা সত্যি মাছ দুদিন ছিল, সত্যি আমার মনে হচ্ছিলো যে বাড়িতে কেউ আছে আর নেই, চলে যাবে, না থাকলে যেটা আর কি হয়। তো চলো মাকে একটু এগিয়ে দিয়ে আসি। মা পুরো রেডি হয়ে গেছে যাবে বলে। তো চলো মাকে একটু এগিয়ে দিয়ে আসি, ঠিক আছে? মা পুরো রেডি হয়ে বেরিয়ে গেল আর আমি মায়ের পেছন পেছন যাচ্ছি। তো ছেলেটা থাকলে হয়তো ক্যামেরাটাও ধরতো, কিন্তু ছেলে নেই, ক্যামেরা কে ধরবে? আমি মা আগে আগে যাচ্ছে, পেছন পেছন যাচ্ছি। তো স্বাভাবিক মা যাচ্ছে, সত্যি আমার খুব খারাপ লাগছে, কিন্তু বলে বোঝাতে পারবো না। তো এই যে রাস্তায় দাঁড়িয়েই আছি টোটোর জন্য, দেখি টোটোওয়ালা কখন আসে। মনে হচ্ছে আজকে কপালটা খারাপ, লেট হচ্ছে অনেক। মা বলছে আমি চলে যাই রে, হেঁটে হেঁটে যেতে যেতে যদি পাই তাহলে টোটো ধরে নেবো, আমাকে বলছে। আমি বললাম যাও তাহলে। আর ওইদিকে বাবাও একটু রাগারাগি করছে। বাবা বলেছিল আগের দিন চলে যেতে, মা তাও জোর করে একদিন থাকলো। আমিই রাখলাম মাকে, বাড়িতে যাওয়া হয় হোক তুমি একদিন থাকো। মায়ের আরও দুদিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু কি আর করা যাবে, থাকতে পারলো না বেচারি। মাকে বলছি মা রাস্তায় টোটো পেলে তুমি ধরে নিও, ওই জন্য মা আবার পেছন দিকে ঘুরে তাকালো। ঠিক আছে, রাস্তায় টোটো পেলে যদি ধরে নিলে তো সত্যি খুব ভালো। তো আমিও বাড়ি যাই, মনটা খারাপ হয়ে গেল আমারও। তো চল এগিয়ে দিয়ে এলাম। এগিয়ে দিয়ে এসে দরজাগুলো সব লক করে রেখে গেছিলাম, রাস্তায় এটা খুলতেও পারছি না। দাঁড়াও দরজাটা খুলে নিই। বাবা কি টাইট রে বাবা, দাঁড়াও খুলি। দরজাটা খুললো এতক্ষণ, দু হাত না লাগালে খোলেই না। তো আর মাকে এগিয়ে দিয়ে এলাম। আর এখন এই সমস্ত কাজগুলো বাগাতে হবে, সব পড়ে আছে, মনটা খুব খারাপ। এগুলো সব ধুয়ে আবার রান্না বসাতে হবে। আজকে সকালে রান্না হয়নি, তো দেখা যাক, সব কাজগুলো বাগিয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? তো চলো।
তো যাক, সকালবেলা মা চলে যাওয়ার পর মনটা অনেক খারাপ ছিল, আর অনেক মন খারাপ নিয়েই আজকে সারাদিন কাজ, তারপর ওই মন খারাপ নিয়েই আজকে সারাটা দিন কাজ করেছি, আর মনটাও ভালো নেই ছিলও না। আর সন্ধ্যার থেকেও মনটা ভালো ছিল না। তারপরে ছেলে আমাকে নিয়ে গেল, ও সাইকেল ঠিক করতে দিয়েছিল দোকানে, সেই সাইকেল ঠিক করতে দিয়েছিল, সেখানে আনতে গেলাম একটু হেঁটে হেঁটে। তো যাই হোক, বাইরে বেরিয়েছিলাম একটু, মনটা একটু ভালো হলো। তো মা অনেকদিন পর পর আসে তো, তারপরে যখন চলে যায় না, মনটা সত্যি খুব খারাপ লাগে। মনে হয় যে মা যদি আরও 2-3 দিন থাকতো তাহলে হয়তো ভালো হতো। দেখে মনে হচ্ছে না তোমাদের যে দেখো ঠোঁটগুলো শুকিয়ে গেছে, ঠিক আছে, মুখটা শুকিয়ে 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 গেছে। মানে আমি ভাবছি আমার এত মন খারাপ হচ্ছিলো মায়ের জন্য, এতটা খারাপ লাগছিলো, এতটা কষ্ট লাগছিল না, তোমাদের কি বলবো আর, প্রচুর কষ্ট লাগছিল যে মা এসে থাকতেও পারে না মেয়ের বাড়িতে, আর আমি গিয়েও মায়ের কাছে দুদিন থাকতে পারি না। কষ্ট হয় মাঝে মধ্যে, খুবই কষ্ট হয়। তো আর আমি মা চলে যাওয়ার পর আমি খুব কান্নাও করছিলাম, এত কষ্ট হচ্ছিলো না, কান্না করছিলাম, অনেক মানে খারাপ লাগছিল যে তার জন্য কান্না করছিলাম। এখনও মনে হচ্ছে শুধু কাঁদি বসে বসে যে মা কেন চলে গেল, মা আরও দুদিন থাকলে আমার আরও বেশি ভালো লাগতো। তারপর রান্না করলাম, এখন আমি আবার দুদিন থেকে উনুনে রান্না করছি। ও রান্না করলাম, একদিন তো মাই রান্না করেছে, আমি রান্না করিনি। তারপরে রান্না বান্না করার পরে আমি আজকে খেয়েছি কটার সময় জানো? খেয়েছি 5টার সময়, বিকেল 5টার সময় খেয়েছি আজকে। তো খিদেও পাইনি আজকে, ওই খেয়েছি। রান্না হয়েছে একটার মধ্যে রান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছিলো, এসে খেয়ে দিয়ে আবার চলে গেছে দোকানে। আমি খেয়েছি, চান করে প্রথমে উনুনে রান্না করলে দেখবে অনেক কালি হয়, সে কড়াইটা ধুয়ে বাসন ছিল সেগুলো ধুয়ে, আর ছেলেও খেয়ে নিয়েছিল। আজ সবাই খেয়ে নিয়েছিল, শুধু আমি বাকি ছিলাম, আমি খাইনি। কেন আমার আজকে খিদে ছিল না। মা ছিল তখন আমার খিদে ছিল, মা চলে গেছে আমার খিদে চলে গেছে। ওই জন্য আমি আজকে 4টে 5টার সময় ভাত খেয়েছি। তারপরে বসেছি একটু, ছেলে বলছে, ছেলে টানতে টানতে নিয়ে গেল সাইকেল আনতে, ওইখান থেকে এইমাত্র এলাম। হ্যাঁ, কাজ বাগাতে বাগাতে আজকে ওরকম, মানে মন খারাপ থাকলে বলে না কোনো কাজ হয় না, মন খারাপ নিয়ে কাজ করলে কি কাজ এগোনো যায়? এগোনো যায় না। ওই মন খারাপ নিয়ে কাজ করেছি যে আজকে সারাদিন বসেছি, করেছি আর কি কাজটা। তো এখন এলাম, এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন 6টা 19 বাজে। আমি ভাবলাম যে তাহলে 6টা 19 বেজে গেল। টুকটুক টুকটুক করে একটু চা করি, দেখি মনটা ফ্রি হয় কি না। তো এই যে চা করতে এসেছি, চা বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে, জলটা ফুটছে, এবারে চা পাতি দেবো। আর একটু জল তুলে রেখেছি দুধ গুলানোর জন্য, আর চা পাতা দিলে চাটা হয়ে যাবে। তো মনটাকে একটু দেখি একটু ফুর্তি আনতে পারি কি না। আমার মন খারাপ হলে না প্রচুর মন খারাপ হয়, সেটা প্রচুর মানে অনেকটাই, ঠিক প্রচুর তো প্রচুরই, তো বলে বোঝানো যাবে না কতটা। তো যাই হোক, তো চাটা করি, তারপরে আবার আসছি না তোমাদের কাছে। আর চা পাতা দিতে হবে, আর আমি গল্প করেই যাচ্ছি, দেখেছো কত গল্প করতে পারি আমি। আর তোমাদের কাছে এলে তো এমনি মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। এত আমি কত বোকা, আরও সকালে আসতে হতো আমাকে বলো। তো চলো চা পাতা দিয়ে নিই। চা পাতা দিয়ে দিলাম, চাটা আরেকটু ফুটবে। চা পাতাটা দুধ চা করলে না চা পাতিটা বেশি লাগে, দুধ চায়ে বেশি লাগে। আর লাল চা করলে এতটা চা পাতা লাগে না, দুধ চায়ে অনেকটা চা পাতা লাগে। আজকে আমি চায়ে দেবো এলাচ, মানে এলাচটা দিলে হেভি সেন্ট হয়, মাঝে মধ্যেই আমি দিয়ে খাই। এলাচটা দিলে বেশ ভালো লাগে, সেন্ট হয় তো খুব সুন্দর লাগে। এলাচের সেন্টটা আমার বেশ ভালো লাগে। মন ফ্রি করার জন্য আজকে এলাচটা দিলাম, চায়ের সঙ্গে যদি মনটা ফ্রি হয়ে যায়। আর আজকে রান্না করেছিলাম কি বলো তো, বলছি দাঁড়াও চাটা হতে থাক, ততক্ষণে তোমাদের সাথে একটু গল্প করে নিই। কি রান্না করেছিলাম আজকে, তোমাদের দাদা ভাইয়ের পছন্দের রান্না হয়েছিল আজকে। সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই প্রচুর ভালো খায়, হ্যাঁ ওই মানে ওই সবজিটাই খুব ভালো খায়। তো আজকে তোমাদের দাদাভাই পছন্দেরই রান্না হয়েছে। তো কি রান্না করেছি জানো? আজকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি। চচ্চড়ির মধ্যে কী কী দিয়েছি জানো? শোনো তাহলে, আলু, বিনস, পেঁয়াজ, ফুলকপি, বেগুন ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, কেটে মাছের মাথা দিয়ে ওইটাকে রান্না করেছি। জল দিই নাই কিন্তু, ভাজা ভাজা করে মাখা মাখা করে রান্না করেছি। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ফেভারিট খাবার, মাছের মাথা দিয়ে চচ্চড়ি। মাছের মাথা দিয়ে চচ্চড়ি পেলে এর আর কিছু চায় না। এর কিছু আমি আমার ভাইকে এই চচ্চড়িটা রান্না করে খাইয়েছিলাম, ভাই এখনও নাম করে যে দিদি তোর হাতের চচ্চড়ি সত্যি ভালো লাগে। বলতে নেই, ওরা আমাকে বলে যে দিদি তোর হাতের চচ্চড়ি রান্না খুব ভালো লাগে, তুই খুব সুন্দর মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করিস।
আর তোমাদের দাদাভাইও চচ্চড়িটা ভালো খায়, তার জন্য আজকে তোমাদের দাদাভাইয়ের মন পছন্দ রান্না হয়েছে চচ্চড়ি। মাছের মাথাও ছিল, কাতলা মাছের মাথা ছিল, কাতলা মাছের মাথা এনেছিল, 2 পিস এনেছিল, তার মধ্যে 1 পিস খেয়েছে ছেলে আর 1 পিস চচ্চড়ি করেছি। শুধু চচ্চড়ি গল্পটাই করলাম, আরেকটা যে সবজি করেছি সেইটার কথা তোমাদের বললাম না। আর একটা করেছি হচ্ছে ফুলকপি আলু দিয়ে, মাছের ডিম ছিল, মাছের ডিম দিয়ে ঝোল করেছি। ফুলকপি আলু আর মাছের ডিম দিয়ে ঝোল করেছি। এই হচ্ছে আজকে রান্না। তো এই আজকে রান্না এই পর্যন্ত। আর রান্না করেছি আজকে অনেক বেলা হয়েছে, যেহেতু একটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, বেলা হয়েছে। সেখানে আমি সকালে যেখানে সকালে রান্না করি সেখানে অনেক বেলা, মানে অনেকটাই বেলা। তো আজকে আর রাতে কিছু করবো না। আর আমি যেহেতু 5টার সময় ভাত খেয়েছি, আমারও খিদে নেই আর কি, ঠিক আছে, আমারও খিদে নেই, আমার না খেলেও চলবে রাত্রে, তাও অল্প কিছু শুকনো জিনিস খাবো। হ্যাঁ, অল্প শুকনো কিছু খাবো, রাতে একদম না খেয়ে শুতে নেই যেহেতু, সেহেতু অল্প কিছু খাবো। তো আর দেখি ছেলে আর ছেলের বাবা কি খায় রাত্রে, বলো ভাতও আছে আর হালকা মুড়ি দিয়ে ভাত দিয়ে চচ্চড়ি, মাছের ঝোল আছে, এই ডিম মাছের ডিমের ঝোল আছে, ওই দিয়ে খেয়ে নেবে। আজকে আর রাতের কিছু করা হবে না, করলেই থেকে যাবে। কি করছিস তুই? কি খাবে? কি
কিছু খেতে
কি খেতে ইচ্ছা করেছে বল? এই পাউরুটিটা ছেঁকে দেবো?
না, তোমার জন্য রেখে দিবে।
আমার জন্য আমি খাবো না, তুই ছেঁকে দেবো, ভালো লাগছে না আজকে একদম। তো দিদুন না চলে গেছে না, তো দিদুন আর দুদিন থাকতে পারতো।
তুমি ছেঁকে খাও, আমাকে বলে কোনো লাভ নেই।
ভালো লাগছে না আমার আজকে একদম। পাউরুটিটা ছেঁকে দেবো?
তুমি খাও, আমি খাবো না।
আরে আমি একটা তুই একটা চা দিয়ে।
না, আমি চা খাবো না।
তুই চা খাবি না তো? ও তাই তো, তুই তো চা খাবি না বললি আমাকে। মাথাটা গেছে আমার, মাথা ব্রেন আউট হয়ে গেছে, দিদুন চলে গেছে, ভালো লাগছে না।
কার কি হয়েছে?
তো আমার চা হয়ে গেছে, আমার চা কমপ্লিট। তো চলো কমপ্লিটেড, ঠিক আছে, ঠিকই বলেছি, আমাকে একটু একটু করে ইংলিশ চা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি।
কমপ্লিটেড। ইংলিশ শেখা উচিত তোমাকে।
এই দেখো আজ ব্রেড দিয়ে খাবো চা।
আবার কাঁচা ব্রেড দিয়ে
কাঁচা ব্রেড আবার পাকা ব্রেড কি? Bread bread.
Gas হয়ে যাবে ওরকম করে খেলে। না ছেঁকে খেলে, না ছেঁকে খেলে।
তো ঠিক আছে চলো আমি চা খাই, আর একটু মনটা ফ্রি হলো তোমাদের সাথে কথা বলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye, tata. ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, ঠিক আছে?